ঘুড়ির চাইনিজ মাঞ্জা সুতোয় প্রাক্তন সেনা জওয়ানের মৃত্যুর পরই নড়ে চড়ে বসল ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের বিভিন্ন থানা। গতকাল থেকে আজ রাত ভোর তল্লাশি অভিযান চালিয়ে বিভিন্ন জায়গা থেকে, যেমন খড়দহ থানার অন্তর্গত পুলিশ পাঁচজনকে, টিটাগড় থানার অন্তর্গত পুলিশ একজনকে, নিউ ব্যারাকপুর থানার পুলিশ চারজনকে, মোহনপুর থানার পুলিশ দুজনকে গ্রেপ্তার করে। এই চীনা মাঞ্জা সুতোয় গলা কেটে প্রাক্তন সেনা জওয়ানের মৃত্যুর পরেই ব্যারাকপুর পুলিশ কমিশনারেট মোট বারো জনকে আটক করেছে। সাথে বিপুল পরিমাণ চায়না মাঞ্জা সুতোর রিল উদ্ধার করেছে পুলিশ। গতকাল এই চীনা মাঞ্জার বিরুদ্ধেই একটি বিশেষ অভিযান চালানো হয়। অভিযানের ফলাফল স্বরূপ খড়দহ থানা, এর সাথে সাথে টিটাগড় থানা এবং আরও কিন্তু নিউ ব্যারাকপুর থানা, মোহনপুর থানা, এরকম বিভিন্ন থানার আন্ডারে তারা কিন্তু তল্লাশি অভিযান চালায়। মোট বারো জনকে গ্রেপ্তার করে আজ তাদের ব্যারাকপুর আদালতে পেশ করা হয়েছে। বাইকে করে এয়ারপোর্টে চাকরিতে যাওয়ার পথেই খড়দহে ঘুড়ি সুতোয় গলা কেটে মৃত্যু হয় প্রাক্তন সেনা জওয়ানের। ব্যারাকপুরের বাড়ি থেকে বাইকে করে যাওয়ার পথে খড়দহের কাছে কল্যাণী হাইওয়ের উপরেই এই দুর্ঘটনা ঘটে, আর তারপরেই নড়ে চড়ে বসে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট। আর এই ঘটনার পরেই মোট চব্বিশ ঘন্টার মধ্যে বারো জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ তাদের বিরুদ্ধে তদন্ত করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, সঠিক বার্তা।